দেখুন, এখানে কাঠিবাজি আপনাকে বলবো না, এখানে বিধায়ক হবার পর থেকে একটা প্যারালাল লবি করার বহু চেষ্টা করেছে বিশ্বনাথ কারক, এবং প্যারালাল লবি করার চেষ্টা করেছে, আমার জেডপিতেও বহুবার করার চেষ্টা করেছে।
কে সেটা?
আমি অত্যন্ত লড়াইয়ের সাথে সেই লবি কাটিয়ে বেরিয়ে আসার চেষ্টা করেছি এবং আমার কর্মীরা খুব সুদক্ষ, তারা ওনার প্রলোভনে প্রলোভনে পা না দিয়ে তারা ভোট করিয়েছে এবং জিতিয়েছে। আজকে চারটে অঞ্চলই আমার জেতা। সেখানেতে উনি সামান্য কিছু এমএলএর অনুদান, যে এমএলএর অনুদানগুলো আছে সেগুলো সাধারণ মানুষের কাছে পৌঁছান না এবং আমাদের সাথে কোনো রকম কোনো যোগসাজশ নেই। আজ আড়াই বছর হয়ে গেল আমাদের এমএলএদের সঙ্গে আমাদের কোনো কানেকশন নেই। এবং আজকে ওনাকে যখন আপনি প্রশ্ন করবেন উনি দায়িত্ব নিয়ে অনেক কথা বলবেন, কিন্তু দায়িত্ব নিয়ে আমার প্রশ্নটা এটাই, সাউড়া ওনার যে নিজের বুথ যেখানে বিজেপির শক্ত ঘাঁটি, সেই ঘাঁটি আজকে হেরে গেল কেন? লোকসভা ভোটের মতো একটা ভোট, সেই ভোটে সেই জায়গাটা আজকে হেরে গেছে। কিসের জন্য হারিয়ে দিয়েছে? কার সাথে যোগসাজশ ছিল? কিসের প্রলোভন ছিল?
গোঘাট বিধানসভায় কতগুলো পঞ্চায়েত জিতেছেন আর কতগুলো হেরেছেন?
আমরা গোঘাট বিধানসভায় আমার যে চারটে অঞ্চল আছে, চারটে অঞ্চল আমার চারটে অঞ্চলই বিজেপির জয়ী অঞ্চল। কোথাও আমরা আমি আমার চারটে অঞ্চল কোথাও হেরে নেই। আমার সাতাত্তরটা বুথের মধ্যে সত্তরটা বুথ বিজেপি লিড দিয়েছে।
তাহলে আপনাদের আফসোস হচ্ছে কেন?
আফসোসটা এটাই, কর্মীদেরকে বাঁচাবো কি করে দিদি ভাই?
কর্মীদের পাশে কি থাকতে পারছেন না আপনারা? আপনাদের দলীয় নেতৃত্ব কি আসছে না, জেলা নেতৃত্ব?
আমাদের দলীয় যারা নেতৃত্ব রয়েছেন, যেমন জেলায় আমাদের এখন সাংগঠনিক জেলা সভাপতি বিমান ঘোষ, আমরা বিমান ঘোষকে জানাচ্ছি। বিমান ঘোষ তার যতটা সাধ্য সে ততটা করছে, কিন্তু এই এলাকার যে বিধায়ক তিনি কোথায়? তিনি কেন লুকিয়ে পড়েছেন? আজ সিকিউরিটি গার্ড নিয়ে তার তো কর্মীদের পাশে গিয়ে দাঁড়ানোর কথা, সেখানেও দাঁড়াচ্ছেন না। ঘুরিয়ে আমাদের দিকে আবার পাঠিয়ে দেওয়া হচ্ছে, ওই জায়গায় দোলন আছে, দোলনার কাছে চলে যাও। তাহলে কি আমি এমএলএ হয়েছি গোঘাট বিধানসভার, যে সমস্ত নেতৃত্ব সমস্ত লোক আমার কাছে কি আসছে কেন? কেন আমাকে সমস্ত চাপ আমাকে একা বহন করতে হবে? রাত বারোটার পর আমাকে প্রেস মিট করতে হচ্ছে, বারোটার পর হসপিটালে যেতে হচ্ছে, কর্মীরা মার খাচ্ছে। তাহলে উনি বিধায়ক কিসের জন্য হয়েছেন? শুধু মাস গেলে মোটা অঙ্কের টাকা নেওয়ার জন্য? এটা আমরা মানবো না। কাজ যদি আমরা করি, আমাদের সঙ্গে ওনাকে কাজ করতে হবে। উনি আমাদের নামের বিজেপির বিধায়ক হবেন আর সিপিএম এর গুণগান গানবেন, এটা আমরা মানবো না। প্রেস মিটটা সকল এমএলএদেরকে নিয়ে বলার জন্য, যেহেতু আমার বিধানসভায় বিশ্বনাথ কারক, সেই জন্য আমি বিশ্বনাথ কারককে নিয়ে বললাম।
বিজেপির যে ফেসবুক পেজ আরামবাগে, সেখানে কিন্তু দেখা গেছে যে আপনাদের এই লোকসভা কেন্দ্রে পরপর দুবার তপন রায় এবং অরূপকান্তি দিগার দুজনকেই হারানোর পিছনে দুবারই কিন্তু দেখা গেছিল যে দায়ী করা হয়েছিল আপনাদের আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিমান ঘোষকে, এবং এবারে তো আরও মানে একদম ভয়ঙ্কর।
হুম।
এরা তৃণমূলের কাছে টাকা খেয়ে আজকে তারা আমাদের এই ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে হারানো। আরও আছে, কার কাছ থেকে কার কাছ থেকে কোথায় কে টাকা খেয়েছে? উনিশ সালে লোকসভা নির্বাচনে টাকা খাইয়ে এগারোশো ভোটের ব্যবধানে আজকে আমাদের যে প্রার্থী ছিল তপন রায়, তাকে হারানো হয়েছে। আবার এই চব্বিশে লোকসভা নির্বাচনে টাকা খেয়ে, আমি মনে করি টাকা খেয়ে তৃণমূলের সঙ্গে সেটিং করে যারা আজকে বড় বড় কথা বলছে মাথা থেকে দায় ফেলে দেওয়ার জন্যে, আজকে তারাও কিন্তু টাকা খেয়ে এইটা করছে অযোগ্যতার জন্যে। নির্বাচন কিভাবে করতে হবে তাদের জ্ঞান নেই। বারে বারে প্রত্যেকটা মিটিংয়ে বলেছি, তারিখ আমার লেখা হচ্ছে কোন তারিখে আমি বলেছি। কিছুদিন আগে নির্বাচনের কয়েকদিন আগে আমি বলেছিলাম, গোঘাটের একটা লজে মিটিং হচ্ছিল, আমি বলেছিলাম যে হাওয়াতে ভোট হবে না, বাড়িতে বাড়িতে যেতে হবে। যারা আজকে গ্রামে গ্রামে বুথে আছেন, বুথে যেতে হবে, বুথ সভাপতিকে নিয়ে ঘুরতে হবে। করেনি আজকে যারা আজকে নেতৃত্ব দিয়েছে, যারা আজকে জেলা কমিটির সঙ্গে যারা আজকে নেতৃত্ব দিয়েছে, আজকে তাদেরই আজকে বুথে তারা পরাজিত হয়েছে। এবং আমি মনে করি এরা টাকা ছাড়া কিছু বোঝে না। আমাদের যারা জেনারেল সেক্রেটারি, শুনলাম আমি যে কয়েকজন জেনারেল সেক্রেটারি না তারা উপস্থিত ছিল। আমি আপনাকে বলি, আমাদের একটা জেনারেল সেক্রেটারি আছে, জেনারেল সেক্রেটারি আছে অলোক দোলই, তার সঙ্গে আমার ভালো সম্পর্ক, তবু রাজনীতির খাতিরে ত্রুটি করলে আমি তার বিরুদ্ধে বলবো। তিনি কি লাইফ টাইম কন্ট্রাক্ট পেয়েছেন নাকি জেনারেল সেক্রেটারি? যতবার জেলা কমিটি তৈরি হবে আমাদের এই আরামবাগ লোকসভা সাংগঠনিক জেলাতে, ততবারই তিনি জেনারেল সেক্রেটারি হবে। তাই কি লাইফ টাইম তিনি বরাদ পেয়েছেন নাকি? এইরকম যারা আমাদের আছে, অনেক আছে, তারা কাজ না করে তারা এইরকম করছে। তাই নিজেদের মাথা থেকে দায় ফেলে দেওয়ার জন্যে তারা অপপ্রচার করছে, বিজেপির বিরুদ্ধে অপপ্রচার করছে। জেনে রাখুন, বিশ্বনাথ কারক বিজেপি করবে, তৃণমূলের বিরুদ্ধে লড়বে। যারা দুর্নীতিবাজ, বিজেপির বিরুদ্ধে, বিজেপির কর্মী, বিজেপির জনপ্রতিনিধির বিরুদ্ধে যারা অপপ্রচার করছে, তাদের শাস্তি পাবে, তাদের শাস্তি দেওয়া হবে। এবং ওই সমস্ত লোক যারা তৃণমূলের সঙ্গে যাদের সেটিং আছে, তাদেরকে অচেরেই পার্টি থেকে বের করে দেওয়া হবে। এইটা আমার দাবি। নমস্কার।